গাজীপুরে বেস্টওয়ে গ্রুপের রিয়েল এস্টেটের জায়গা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। টিএমআই তোফাজ্জল, মিজানুর রহমান ও ইমাম হোসেন নামে ১৯৯৮ সালে গাজীপুর সদরের সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ডে মারিয়ালী মৌজায় ৪ একর ৯৬ শতাংশ জমি ক্রয় করেন। পরবর্তীতে ৭-৮ বছরে টিএমআই নামে ব্যবসা করলেও হঠাৎ বেস্টওয়ে গ্রুপের রিয়েল এস্টেটের সাইনবোর্ড লাগিয়ে প্লট বিক্রয় শুরু করেন মিজানুর রহমান। সরেজমিনে ভুক্তভোগী ইমাম হোসেনের অভিযোগের ভিত্তিতে গিয়ে দেখা যায় যে উক্ত জমির সীমানায় অবস্থিত বেস্টওয়ে গ্রুপের সাইট অফিসে
করতেছে।
আর এটাতে ব্যাংক লোনও ছিল, 7 মাস আগে মর্গেজ ছিল ব্যাংকে।
হ্যাঁ, ব্যাংকে মর্টগেজ ছিল, ব্যাংকও তো কখনো আসে না রে ভাই।
ব্যাংকের মর্গেজটা কার? ইমাম হোসেনের না?
আরে ভাই, ব্যাংকের মর্টগেজ, ব্যাংকের মর্টগেজ বাংলাদেশে কিভাবে হয়, ব্যাংকের মর্টগেজ কিভাবে হয় তারা এটা বাংলাদেশ জানে।
ব্যাংকে মর্টগেজ, হ্যাঁ, কার নামে? ওটা কার নামে? মর্টগেজটা কার নামে?
এই বিষয়ে তো আমি জানি না, আমি এইটা জানি যে এই জমি আমি ব্যাংকে মর্গেজ দিয়েছিলাম।
ব্যাংকে মর্টগেজ দিয়েছিলেন আপনি?
ব্যাংকে মর্গেজ দিয়েছি সোনালী ব্যাংক বৈদেশিক বাণিজ্য শাখা।
কবে দিয়েছিলেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক দিন, প্রায় 12-13 বছর হবে।
12-13 বছর আগে। কেন দিয়েছিলেন মর্টগেজটা?
এই মর্গেজ দিয়ে।
টিএমআই হাউজিং, তোফাজ্জল সাহেব, মিজান সাহেব এবং ইমাম সাহেব।
হ্যাঁ,
ইমাম তো নাই, ইমামের কোনো স্বাক্ষর নাই।
আচ্ছা আচ্ছা, এখানে তোফাজ্জল সাহেব, মিজান সাহেব এবং ইমাম সাহেব বলছেন। আচ্ছা, আমার তাহলে বেস্ট গ্রুপ আপনাদের কাগজপত্র দেখতে পারি কি মালিকানা পক্ষ থেকে?
হ্যাঁ, ইমাম সাহেব। হ্যাঁ, অবশ্যই অবশ্যই মালিকানা পক্ষের কাগজ আছে, হেড অফিসে আছে, আমাদের হেড অফিসে গেলে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদের প্লটগুলো।
উক্ত জমির সীমানায় অবস্থিত বেস্টওয়ে গ্রুপের সাইট অফিস বেস্টওয়ে বিথিকা নামে দীর্ঘদিন ধরে প্লট বিক্রয় ব্যবসা চালিয়ে যাচ্ছে। সহকারী ব্যবস্থাপক সৈয়দ মোহাম্মদ আবু তৈয়ব রতন বলেন যে এখানে ইমাম হোসেন নামের কোনো জায়গা বা জমি নাই। একসময় টিএমআই নামে একত্রে জমি ক্রয় করেছিলেন, পরবর্তীতে ইমাম হোসেন মিজানুর রহমানকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে বিক্রি করে দিয়েছেন। ইমাম হোসেন বলেন, আমরা কখনো টিএমআই নামে কোনো গ্রুপ খুলি নাই, শুধুমাত্র আলোচনা করেছিলাম। ওরা আমাকে ফাঁকি দিয়ে আমার ৮৮% জমি ভোগ দখল করে আসছে। এক খণ্ড খণ্ড প্লট আকারে জমি বিক্রি করে ইমাম হোসেনের পক্ষে তাহার ভাতিজা সাইনবোর্ড টাঙাতে গেলে বেস্টওয়ে অফিসের সিও জিয়া সাইনবোর্ড টাঙাতে বাধা প্রদান করেন ও ভেঙে ফেলেন। ইমাম হোসেনের পক্ষে জমির কাগজপত্র দেখাতে পারলেও বেস্টওয়ে গ্রুপের পক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেনি। সহকারী ব্যবস্থাপক রতন দুদিন সময় চেয়েছেন।